হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে এবং খুব ইন্টারেস্টিং একটা টপিক। আমরা সবাই সুপার হিরো শুনেছি, সুপার ডগ কিন্তু শুনিনি। আজকে সেই সব সুপার ডগ সম্পর্কে আমরা আলোচনা করব। কারা এই সুপার ডগ, কিভাবেই বা তারা সুপার ডগে পরিণত হলো, সবার জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই। অবশ্যই এই ভিডিওর মধ্যেই আমি সম্পূর্ণটা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আমার channel MCU My Creative Universe, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। 38 বছর ধরে বিষাক্ত তেজস্ক্রিয়তার মধ্যে বসবাস করছিল কিছু কুকুর। সেই কুকুররাই এখন অনন্য সুপার ডগে পরিণত হয়েছে। চেরনোবিল গ্যাস দুর্ঘটনা আমরা সবাই শুনেছি। 1986-এ এই ঘটনাটি ঘটেছিল। বিজ্ঞানীদের এক অংশের ধারণা, এই সমস্ত কুকুরগুলি চেরনোবিলের বিষাক্ত পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছে, যেই কারণে তাদের জিনেরও একরকম পরিবর্তন ঘটেছে। দীর্ঘ সময় ধরে বসবাসের কারণে তাদের জিনের গঠনেরও পরিবর্তন হয়েছে এবং অনন্য সুপার ডগে পরিণত হয়েছে তারা। ইউক্রেনের রাজধানী কিভ এবং ওই কিভ থেকে চেরনোবিলের পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রের দূরত্ব খুব বেশি নয়। সম্প্রতি চেরনোবিল এক্সক্লুশন জোন সিজেডে বসবাসকারী কুকুরদের রক্তের নমুনা সংগ্রহ করেছিলেন কিছু বিজ্ঞানীরা, আর সেই রক্ত পরীক্ষা করে কিছু চাঞ্চল্যকর তথ্য ওই বিজ্ঞানীদের হাতে এসেছে। পরীক্ষা করে বিজ্ঞানীরা দেখেছেন এক্সক্লুশন জোনে বসবাসকারী কুকুরদের দুটো নতুন প্রজাতি দেখতে পাওয়া গিয়েছে, যা সাধারণ অন্যান্য কুকুরদের থেকে সম্পূর্ণ আলাদা এবং তাদের জিনের গঠনও সম্পূর্ণ আলাদা। আর সেই কুকুরগুলোকেই বিজ্ঞানীদের একাংশ বলছেন সুপার ডগ। কেন ওই কুকুরগুলিকে সুপার ডগের তকমা দিচ্ছেন বিজ্ঞানীরা? তারা জানিয়েছেন ওই কুকুরগুলির ওপর পরীক্ষা করে দেখা গিয়েছে তাদের শরীর তেজস্ক্রিয় বিকিরণ প্রতিরোধ করতে সক্ষম এবং রোগ প্রতিরোধের ক্ষমতা স্বাভাবিকের থেকে অনেক বেশি। কিন্তু কি করে এমনটা হলো, এটাই সবথেকে বড় প্রশ্ন। 1986 সালে দুটি ভয়ঙ্কর বিস্ফোরণের শিকার এই চেরনোবিল পারমাণবিক কেন্দ্রটি। চেরনোবিল পারমাণবিক কেন্দ্রের 4 নম্বর চুল্লি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় 1986 সালের 26শে এপ্রিল। আর সেই বিস্ফোরণে চুল্লির ওপরের প্রায় 2000 টন ওজনের ধাতব ঢাকনা সেটা উড়ে যায়। তারপর তেজস্ক্রিয় বিকিরণ ছড়িয়ে পড়ে লাগোয়া 1000 কিলোমিটার এরিয়ায়, যে কারণে পারমাণবিক কেন্দ্রটি তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়া হয়। ওই প্ল্যান্টে ভয়াবহ বিস্ফোরণে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে তার তেজস্ক্রিয় পদার্থগুলি এবং তা হাওয়ার দাপটে ছড়িয়ে পড়ে ইউরোপের ১৩টি দেশে। তেজস্ক্রিয়তার জেরে ক্ষতিগ্রস্ত হন প্রায় ৬ লক্ষ মানুষ এবং ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় প্রায় ৪,০০০-এরও বেশি মানুষ। বিকিরণের ছোবল থেকে মানুষকে বাঁচাতে ওই পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রের চারিপাশ দিয়ে গড়ে তোলা হয় এক বিশাল এক্সক্লুশন জোন। সেই সময়ই বিজ্ঞানীরা সতর্ক করে দিয়েছিলেন যে এই এলাকাতে আগত ২৪,০০০ বছরেও মানুষের উপযোগী করে তোলা সম্ভব হবে না। চেরনোবিলের ওই এলাকায় রয়েছে একটি স্বয়ংক্রিয় তেজস্ক্রিয় বিকিরণ মাপক ব্যবস্থা। এর মাধ্যমে এক্সক্লুশন জোনে গামা রশ্মি সহ বিভিন্ন তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা প্রতি ঘন্টায় ঘন্টায় মাপা হয়। চেরনোবিলের এই মর্মান্তিক দুর্ঘটনার পর সেখান থেকে মানুষদের সরিয়ে নিলেও বহু গৃহপালিত পশু, পথকুকুর এবং অন্যান্য প্রাণীরা সেখানেই থেকে যায় এবং তাদের মধ্যেই কিছু কুকুরের রক্ত নিয়ে পরীক্ষা করে দেখেন কিছু বিজ্ঞানীদের দল। এতক্ষণের প্রত্যাশিত প্রশ্নের উত্তর এইবার আপনাদের আমি দিতে চলেছি। বিজ্ঞানীরা বলেছেন সেখানকার বিষ বায়ু সেবন করে করে এই সমস্ত কুকুরেরা সুপার ডগে পরিণত হয়েছে। তাদের শরীরের খোল নলচে সম্পূর্ণ আকারে বদলে দিয়েছে এই তেজস্ক্রিয় বিকিরণ। এই অঞ্চলের তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা সহ্য করার ক্ষমতা তাদের মানুষের থেকেও ৬ গুণ বেশি হয়ে গেছে। প্রায় ৯০০ পথকুকুর সেই অঞ্চলে বসবাস করছে। শুধু পথকুকুরই নয়, বাড়িতে পোষা কিছু কুকুর, তাদের বংশধরও সেখানেই বসবাস করছে এই একই রকমভাবে। তবে শরীরের গঠন পাল্টেছে, জিন পরিবর্তন হয়েছে। গবেষণায় দেখা গিয়েছে কুকুরগুলির এমন ৪০০টি জেনেটিক অবস্থান রয়েছে যা স্বাভাবিকের থেকে সম্পূর্ণ আলাদা। এই জিনগুলি তাদের বিষাক্ত পরিবেশে বেঁচে থাকার উপযোগী করে তুলেছে। এমনকি কুকুরগুলির মধ্যে নাকি নতুন জিনেরও সন্ধান পাওয়া গিয়েছে। এমন ৫২টি নতুন জিন সন্ধান করেছেন বিজ্ঞানীরা, যা সম্পূর্ণরূপে বিবর্তিত হয়েছে। যেন ওই কুকুরগুলির মধ্যে এক সুপার পাওয়ার তৈরি হয়েছে। ওই এলাকায় বসবাসকারী নেকড়ে ও ব্যাঙগুলির মধ্যেও তেজস্ক্রিয় বিকিরণ প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়েছে। এই সমস্ত কুকুরগুলির রক্তের নমুনা সংগ্রহ করা এবং তাদের গবেষণা করা ইত্যাদি সবটাই চালিয়ে গিয়েছিলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী নরম্যান জে ক্লেম্যান এবং তার দল। তারা ২০১৮-১৯ সালে রক্তের নমুনা সংগ্রহ করেছিলেন এবং তা পরীক্ষা নিরীক্ষা করতে করতে অনেকটাই সময় অতিবাহিত হয় এবং ফলস্বরূপ আমরা জানতে পারলাম যে আসল সুপার ডগ কারা। ওই পথকুকুর এবং গৃহপালিত পশুগুলি এখন সুপার অ্যানিম্যাল পরিণত হয়েছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম আরও ইন্টারেস্টিং টপিক আমি নিয়ে আসতে চলেছি। Thank you.